সুবহানাল্লাহ, তার বিবিকে দেখালেন 30,000 বলেছে গজলে পূজা হতো মনে হয় বেশি হওয়ার চান্স আছে। এই একবার আমিন বলেন না, দেন ওটা মিলিয়ে বলবো তো আরো 2000। সুবহানাল্লাহ, দেখেন টাকা কোথায় আছে। সুভাই ও নানি, আপনার বাড়িতে খেয়েছি সেদিন পানি, 1000 দিয়ে 5000 করে দেন না, যা খেয়ে যাবে নানির। যদি দেয় নিজে দিবে, একটু বলতে হবে বুঝলেন। টেবলু 500। সুবহানাল্লাহ, তো ওটা দিবেন না, শুধু এটা দিবেন তো? হাতে করে নিয়ে এসেছেন কেন? আমি তো ভাববো ওইটা তো দেন 100। হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে। তো কই হাতে আর 100 দেন ওখান থেকে, তবে তো বুঝবো। তো আর 100 দিলে তো 600 হবে। সুবহানাল্লাহ, হিসাব তো ঠিক জানে না। আচ্ছা, টেবুলু 500 টাকা দিয়েছে, নারায় তাকবীর, নারায় রিসালাত, টেবুলু সে 500 টাকার দাতা। আচ্ছা আচ্ছা, ধরেন। এ যান ওদিকে যান, ওদিকে যান। এ দেখেন সুবহানাল্লাহ, সাকিমউদ্দিনের বিবি সাহেবা আপনার যেন মা বাপের নামে 2000 আর নিজের নামে মনে হয় 2000 নাকি শ্বশুর শাশুড়ি। সুবহানাল্লাহ, দেখেন একই বলে বাপ কা বিটি, শ্বশুর শাশুড়ির নামে 2000, বাপ মা নামে 2000। যদি নেক নজর দেখতে হয় তো সাকিমউদ্দিন সাহেবের স্ত্রী দেখেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সাকিমউদ্দিনের বিবি সাহেবা নগদ 4000 টাকার দাতা। যোগ্য বাপে যোগ্য বেটি কোথায় না ছিল, আজকে ছিল কি ছিল না দেখেন। হ্যাঁ, নগদ 2000, 2000 2000 করে 4000 টাকা দিল। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া সাকিমউদ্দিনের বিবিদানকে নগদ খোদা কবল করিয়া, আমি পাপী গুনাহগার দোয়া যদি না করতে জানি, আমাদের জন্য দোয়া করতে আছেন হযরত মা ফাতেমা জননী। আমার কেশিয়ারকে কে মনে হয় ফোন করছে না, কেশিয়ারই মনে হয় করছে। আচ্ছা করেন, এদিকে আর কিছু আছে বলেন। বাবু ঠিকাদার নহরপাড়া 5000 টাকা। স্টেজের লোক না, টাকার কম আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নহরপাড়ার বাবু শেখ নগদ 5000 টাকার দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আর কি আছে বলেন? কিরণ ঠিকাদার, সুবহানাল্লাহ, ভগবান গোলাবাড়ি কিরণ ঠিকাদার নগদ 2000 টাকার দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কিরণ ঠিকাদার 2000 টাকার দাতা। বলেন চাট চাট করে বলেন, জীবনী শোনার জন্য আমার মা বোনেরা বসে আছে।
ওই বাগান আলা বাবু নগদ 2000, বাকি 1000 আর আরেকজনের 1000 দিয়ে টোটালে 4000 বাবু শেখ পাঠিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাবু শেখ মোহাম্মদপুর বাড়ি, নগদ 2000, বাকি 1000 আর বন্ধুর দিয়ে 1000, 4000 টাকার দাতা। যোগ্য বাপে যোগ্য বেটা। বাবু কোথায় ছিল? আম বাগান কিনে 4000 টাকা দিয়ে গেল। সুবহানাল্লাহ। আর কে আছে বলেন তাড়াতাড়ি, জীবনে বলুন। নাজিম, ও ওটাই তো একসঙ্গে, বাবু 3000 আর নাজিমের 1000। রফিকুলের বেটা সমীরুল 1000 টাকা ধার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সমীরুল ইসলাম বাকি 1000 টাকার দাতা। যোগ্য বাপে যোগ্য বেটা, কোথায় না ছিল, ছিল কি ছিল না? দেখেন আজকে আপনার 1000 টাকা দিয়ে প্রমাণ করে গেল। আর কে আছে তাড়াতাড়ি বলেন। তুজামেল ঠিকাদার ভগবানগোলা 5000 টাকা, তারিকুলের জামাই। সুবহানাল্লাহ, জামাই কাকে বলে দেখেন। এই দেশে আপনার এই বিটিদের বিয়ে দিয়েছেন তো এই বিটিটাকে জালসা শুনতে ডাকেননি? আমাদের ফরিদপুরে যদি আপনার জালসা হয় তো আপনার জামাই বিটিকে জিয়াফত দেয়, এরা কাঞ্চুসের বিটি জিয়াফত দেয়নি, মানে গোশতগুলো ফুরিয়ে যাবে তার লেগে। এই কুরবানির গোশত কদিন খেতে পাবেন? আসল মশলা বলবো। একজন মার কাছে 500 টাকা নেবো, কে আছেন? আছেন তো? বাড়িতে রেখেছেন, ফ্রিজে থুয়ে আপনার গোশত খেতে পাবেন কি পাবেন না, এই মশলাটা বলবো। একজন মা আমার 500 টাকা দিয়ে পাঠান, আর একজন ভাই আমার নগদ 500 টাকা দিয়ে পাঠান। ওই ফ্রিজের মাংস কুরবানির খেতে পাওয়া কতদিন যাবে কি যাবে না, মশলাটা বলবো। এ বাবজি ভাইরা, এ আমার সোনার লালেরা, মা বোনদেরকে বলবো যে জামাই বিটিকে কালকে জিয়াফত দিয়ে। হ্যাঁ আচ্ছা, সুবহানাল্লাহ। টেবলু শেখ বলছে এক বস্তা সিমেন্ট দিব আর 100 টাকা, ওদিকে দিয়েছে 500। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, যা যা কালা এইভাবে দিলে তো হবে। সুবহানাল্লাহ। এধার আমার মা বোনেরা আসছে, নিজেকে খুবই খারাপ লাগছে, বিটি ছেলে কেন আসবে, দায়িত্ব দেওয়া হয়েছে, তারপরে কেন এরকম হবে? সুবহানাল্লাহ। এদান শাহজাহান, মারহুম শাহজাহান সাহেবের বেটি দিয়েছে নগদ 500 টাকা দাতা। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া শাহজাহানকে আল্লাহ 500 টাকার বদল দাও গো আল্লাহ, তুমি বেহেশত দেখায়া। আর কি আছে বলেন তো? তুজাম্মেল ওটা তো বলা হয়নি। সুবহানাল্লাহ। তারিকুলে জামাই জিয়াফত দিবেন। আজকে সবাই মাইকে শুনছেন, বেটিরাকে জিয়াফত দিবেন, তারিকুলে জামাইয়ের মতো যাতে 5000 না পারলে 500 টাকা দেয়। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তারিকুল ইসলামের জামাই তুজাম্মেল সাহেব ভগবানগোলা থেকে 5000 টাকার দাতা। যোগ্য বাপে যোগ্য বেটা, কোথায় না ছিল, ছিল কি ছিল না দেখেন, আজকে তারিকুলের জামাই 5000 টাকা দিয়ে বুঝিয়ে গেল। দেন আপনার আব্বার নামে সুবহানাল্লাহ জান দিয়েছেন কারো সমিরুদ্দিন, হ্যাঁ সৈমুদ্দিন, ঠিক আছে, সৈমুদ্দিনের নামে, শ্বশুর শাশুড়ির নামে 500 টাকা। তো মাকে ভালো আছে না মা বেঁচে আছে? আব্বা মারা গেছে, ঠিক আছে। গরিব মানুষ কি বলবো, যদি পারেন তো এক আধ বস্তা যদি পারেন। না না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বলছি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর কে আছে? এই নামগুলো ঝটঝট করে বলেন। এই ভাই, খুবই কষ্ট জীবনী গো, খুবই কষ্ট জীবনী বলবো। আরো বিষ পান কিভাবে করিয়েছে, ইমাম হাসান কিভাবে শহীদ হয়েছে বলবো। এ মা বোনেরা, একজন 500 টাকা দিয়ে যান, আর কদিন গোশত খেতে পাবেন, ফ্রিজে রাখা মাংস খেতে পাবেন কি পাবেন না, মাসলাটা বলবো। রবিউল শয়তান পাড়া নূরগঞ্জ, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রবিউল ইসলাম নগদ 500 টাকা আর বাকি 1000 টাকা। সুবহানাল্লাহ। কালকে বুক ফুলিয়ে বলছিলাম যে আপনার ভাগিনা এই লাস্ট হয়ে যাবে আর আমার মেম্বার মাস্টার মশাই ফার্স্ট হয়ে যাবে। তো সুবহানাল্লাহ, আজকে আবার সুমন মাস্টার আগে আছে, রিয়াজউদ্দিন মাস্টার ফেল হয়ে যাবে, এটা ভালো লাগছে না। আমার ফজল ভাই যদি তার বেটার পক্ষ থেকে কিছু দেয় তাহলে তো এগিয়ে যাবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ফজল ভাই দেখেন মাথা হিলালছে, এক্ষুনি কিছু দিয়ে যাবে। আর কি আছে? ফতেমা বাবা, মারহুম জরশেদের বিবি ফতেমা বাবা 500 টাকার দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জরশেদ সাহেবের বিবি সাহেবা 500 টাকার দাতা। আর কে আছে? হাজি আবু হোসেন আলহাজ আবু হোসেন সাহেব 500 টাকার দাতা। সুবহানাল্লাহ। হয়ে গেল খাতার পাতা বন্ধ। তো আমার ফজল ভাই লোড করবে এবার খাতার পাতা। সুবহানাল্লাহ। আর একটা মজার খবর আছে, আপনার আজিমউদ্দিন বাইরে আপনার কাজে চলে গেছে, জালসাতে সময় দিতে পারেনি। ও বেনামে, আচ্ছা বেনামে একজন বলেছে যে বেনামে, যে আমার নামে দরকার নাই, কামের দরকার আছে। একজন ভাই দেখছি একদিন হিন্দু টাকা দিতে আসছে স্টেজে, তোকে নাম জিজ্ঞাসা করছে, ভাই তোমার নাম কি? যে ভাই আমার নামের দরকার নাই, কামের দরকার আছে। জোরে বলো। আমার কামের দরকার আছে, নামের দরকার নাই। কিন্তু মুসলমান গোশত খায়, নাম না বলে এমন লোক আছে রাগ করে, আছে না নাই?
এই জন্য নাম বলতে হয়, না বললেও আপনার হয়। এ বেরাদার, একজন ভাই আমার বেনামে ওয়াদা করেছে, কাজে আছে, বলছে যান মৌলভী সাহেব, মসজিদকে পাকা করার জন্য, মসজিদকে চাঙ্গা করার জন্য ওয়াদা করলাম যে বেনামে 5000 টাকার দাতা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আর একজন ভাই আমার বেনামে 5000 টাকার দাতা, যোগ্য বাপে যোগ্য বেটা, কোথায় না ছিল, ছিল কি ছিল না? দেখেন বেনামে আজকে জালসাতে ওয়াদা করলো 5000 টাকা। এ মায়েরা মশলাটা বলে দিই, ফ্রিজে রেখে কুরবানির মাংস খাওয়া যাবে কি যাবে না, আর কতদিন খাওয়া যাবে? আসল মশলা হলো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কোন সময় একদিন বলেছিলেন যে কুরবানির গোশত 2.5 থেকে 3 দিন খাবে। তখন মানুষের সংখ্যা না ছিল বেশি, না ছিল কম, মানুষ তখন আপনার দারিদ্রতা ছিল। তো নাবি আমার দেখলেন যদি 2.5 থেকে 3 দিনের বেশি খাওয়ার হুকুম দেওয়া যায় তাহলে গরিব দারিদ্রের কাছে মাংসটা পৌঁছাবে। আর যদি বলা যায় যতদিন ইচ্ছা খাবে তাহলে বাড়িতে মানুষ গোশত রেখে দিবে, গরিব দুঃখী পাবে না। এই জন্য আমার নাবি পরে মশলা আপনার তাহকিক করা হয়েছে যে নাবি বলেছেন যে পরে মানুষের কাছে এমন একটা দিন আসবে, টাকায় টাকা থাকবে, এক ভাগ এখন কুরবানি দিতে পারছে না, এমন লোক থাকবে যে একলাই একটা গরু দিবে, তোর গোশত কে খাবে আর কাকি দিবে? সবাই যদি কুরবানি দেয়, যাকে দিতে যাচ্ছে সে বলছে নেবে না, আর ঘে কুরবানি আছে, নিবে না। তো নবী কি করলেন? তিরমিজি শরীফের হাদিস, সেদিন থেকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কুরবানির মাংস যতদিন পারবে খাবে, কোনো নির্ধারিত নাই। জোরে বলুন। কিন্তু ফ্রিজের গোশত বলছে জামাই তো গেছিল আপনার বোম্বাই কাজে থেকে এসেছে, তো ওই জামাইয়ের জন্য বাড়ি আসবে বেড়াতে, দুদিন যদি গোশত খেয়ে নি শেষ হয়ে যায়, 4 দিন খায় যদি শেষ হয়ে যায়, তো ফ্রিজে যদি রাখা যায় তো জামাইকে একটু খাওয়া যাবে। এবার আদার ফ্রিজে রাখার মশলা হলো এটা যে যেহেতু ওই মশলা যে যতদিন ইচ্ছা আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নাই। তো একই মশলা যে ফ্রিজে রাখলেও আপনি যতদিন ইচ্ছা কুরবানির মাংস খেতে পারেন, কোনো দ্বিধাবোধ নেই। অনেক লোক প্রশ্ন করে যে ফ্রিজের মাংস বা খাওয়া যায় নাকি? না, আপনার যতদিন ইচ্ছা ফ্রিজে রেখেও খেতে পারেন, আপনি এমনি রেখেও খেতে পারেন। এ বাবা মশলা ক্লিয়ার হয়ে গেল। আর গজল আপনার কিন্তু শেষ হলো না, 30,000 হলো গজলে হয়েছে, হবে হবে ইনশাল্লাহ। দেখেন আপনার গজলটা শুরু করি শেষ হবে, তবে তো 30-এ 31 হবে। সুবহানাল্লাহ। ওরে মায়ের কাঁদন যাব চাস্তো বোন আঙ্গুরা ননদের নামে 500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আঙ্গুরা তার ননদের নামে দিয়েছে 500 টাকা। সুবহানাল্লাহ। এই হাফিজুর ভাই, আর কেউ একাটা ফোন টোন করছে না গো? রিয়াজউদ্দিন মাস্টার মশাই, আপনাকে কেউ একাটা ফোন করছে না পাড়ায়? একটু ফোন করে লিখাচ্ছেন না? তো আপনি একটু ফোন করে দেখুন না, কাউকে বলে দেখুন। আবার হাফিজুর ভাইকে বলবো যে আপনি কাউকে একটা ফোন করে দেখুন তো, কে রাজি হয় যে 5টা হাজার টাকা না পারলে অন্তত 500 টাকা যেন দেয়। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তাড়াতাড়ি নিয়ে এসেন। যারা পয়সা দিবেন বলবো, জীবনী শোনাবো। হ্যাঁ, নয়রুদ্দিন ভাই আমার 300 টাকার দাতা, যারা দিবেন আমি বলবো যে এন্ট্রি করান, আবার শেষের বেলাতে এক ঝোল হবে। শুধু পয়সা দিবেন, জীবনীটা কিন্তু আপনার খাপছাড়া হয়ে যাচ্ছে।